আজকের ভ্লগে থাকছে গ্রামের সবাই মিলে এত রাতে কি কি করলাম, কিভাবে বারবিকিউ করলাম আর কে সাথে ছিল আর এত মজাদার জলপাই দিয়ে কি করলাম। সো হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে নিয়ে এসেছি চটপট মজাদার একটা বারবিকিউ ভিডিও। তো যেহেতু আমি গ্রামে আছি, তো ভাবলাম যে শীতের দিন গ্রামে বারবিকিউ করার মজাই আলাদা। তাই ঝটপট বাজার থেকে নিয়ে আসলো একদম বড় বড় সাইজের চিকেন, একদম এগুলো বারবিকিউ করার জন্য। দেন হচ্ছে মনীষা হেল্প করছিল আমাকে, সব মশলা দিয়ে একদম ভালো করে এগুলো মেরিনেট করে আমরা দিনের বেলায় মেরিনেট করে রেখেছি যাতে একদম ভালো করে মশলাগুলো ঢুকে। এখানে অনেক রকমের মশলা দিয়েছে বারবিকিউ করার জন্য যা যা মশলা দরকার হয়। আর মেন হচ্ছে সরিষার তেল, প্রচুর পরিমাণ সরিষার তেল দরকার হয়। সব কিছু দিয়ে একদম মেখে চেখে রেখে দিচ্ছে। দেন আমরা চলে যাব হচ্ছে ছাদে, কারণ হচ্ছে এত পরিমাণ ঠান্ডা, ভাবলাম যে ছাদে গিয়ে একটু রোদ খাবো। মানে শীতে পুরো বরফ হয়ে গেছি, রোদের দেখাই নাই বললে চলে। বিকাল দিকে একটু রোদ উঠেছে, যার কারণে আমরা একটু এখন বসবো ছাদে। তারপরে হচ্ছে অলরেডি বিকেল বিকেল ভাব, সারাদিন রোদ ওঠেনি, বিকালে রোদ উঠেছে। তো এই যে আমাদের ফাইনাল লুক, একদম মেরিনেট করে অনেকক্ষণ আমরা রেখে দিয়েছিলাম যাতে মশলাগুলো একদম ভালোভাবে ঢুকে যায় চিকেনের মধ্যে। আর একদম মশলা যত হচ্ছে মেরিনেট করে রাখা হবে তত হচ্ছে মজা হবে। তো রাতের বেলা মানে আমরা ভাবলাম যে এখন হচ্ছে বের করা যাক। বের করার পরে যখন আমরা টেস্ট করলাম, ভাবলাম যে আরেকটু কিছু মশলা দেওয়া দরকার, যেমন একটু সুগার অ্যাড করলো আর একটু সল্ট অ্যাড করলো সাথে। তো এগুলো অ্যাড করে এখন হচ্ছে আবার একটু মিক্স করে রেখে দিব। তো এই বছরের হচ্ছে 2016-এর প্রথম ভ্লগ এটা আমার। তো অনেক দিন আমি গ্যাপ দিয়েছি কারণ অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। তো এখন ট্রাই করব রেগুলার ভ্লগ আপলোড করার। তো অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন যাতে আমি রেগুলার ভ্লগ আপলোড করতে পারি। আর আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ আমি রেগুলার ভ্লগ আপলোড করব। তো অনেকের অনেক কোশ্চেন যে আপু আপনি কেন ক্যামেরার সামনে আসেন না বা বলেন না কেন। ক্যামেরার সামনে না এসেও ভিডিও করা যায়, আমি এইটাই সবাইকে বলবো। আমি ক্যামেরার সামনে আসতে তেমন পছন্দ করি না, আর তেমন একটা ক্যামেরার সামনে আসা আমার ফ্যামিলির কারোই পছন্দ না, যার কারণে আমি ক্যামেরার সামনে আসি না। তো আমি ট্রাই করব যে আমি আমার ডেইলি লাইফে যা যা করি, যেভাবে আমি রেগুলার লাইফ লিড করি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করা, কারণ আমার ভালো লাগে ছোট ছোট মোমেন্টগুলো বা সবার সাথে একসাথে কাটানো মুহূর্তগুলো শেয়ার করতে। আশা করব যে আপনাদেরও খুব ভালো লাগবে। তো যাই হোক, এখন রাত হচ্ছে অলরেডি 9টা বাজে।
তো এখন হচ্ছে আমরা বারবিকিউ করার জন্য বাইরের চুলায়, মাটির চুলায় যেহেতু করব, মাটির চুলায় বারবিকিউ। আমরা হচ্ছে আমাদের কাছে যে বারবিকিউ করার জন্য যে কয়লা বা অন্যান্য জিনিসগুলো থাকে ওগুলো নেই আপাতত, কারণ আমাদের ইতিমধ্যে দেখেছেন যে আমাদের বিল্ডিংটা অলরেডি ভাঙা হয়েছে। সো সব কিছু অনেক মেসি হয়ে আছে, এক এক জিনিস এক এক জায়গায়, যার কারণে আমরা ভাবলাম যে আজকে আমরা চুলায় যে নর্মালি করা যায় ওইটাই করব, যে চিকেন ফ্রাই যেভাবে চুলায় করে তো ওইভাবেই করব। এভাবেও করা যায়, আমরা আগে অনেকবার এইভাবে করেছি বারবিকিউ, এভাবেও মজা হয়। ওইটারও এক টেস্ট, এটারও একটু ডিফারেন্ট টেস্ট, বাট দুইটাই হচ্ছে সিমিলার ক্যাটাগরি। বাট আমাদের কাছে যেহেতু ওই জিনিসগুলো এখন নেই আপাতত, তাই আমরা এভাবে করব। তো এখানে হচ্ছে অলরেডি আগে মশলাটা করা হচ্ছে, তো যার কারণে হচ্ছে আগে সরিষার তেলটা দিল, তারপরে হচ্ছে এই যে আগে একটা ঝোলটা করা হয়েছিল, যে মশলাটা ম্যারিনেট করে জাস্ট মশলাটা আগে থাকতে কষিয়ে নিয়েছে। আর আমরা হচ্ছে পরোটা এনেছিলাম সাথে, আর হচ্ছে নানও রেখেছিলাম, যে মশলাটা অলরেডি করা শেষ। তারপরে দিয়ে দিলাম চিকেন। মশলাটা হচ্ছে মজা হয়েছিল, আমি একটু ঝাল কম দিয়েছিলাম, যার কারণে যাতে আমরা সবাই খেতে পারি। বাজার থেকে যে কেনা বা গ্রিল আনা হয় ওটার মধ্যে মশলা এত পরিমাণ ঝাল থাকে যা অনেক টাইমে খাওয়াই যায় না, বা এত ঝাঁঝালো একটা স্মেল থাকে, খাওয়া যায় না। বাট আমরা স্বাদটা খুবই ব্যালেন্স রেখেছি যাতে সবাই মিলে খেতে পারে, বাচ্চারাও খেতে পারে, এজন্য আমরা ঝালটা একটু কম দিয়েছিলাম। তো একে একে আমরা হচ্ছে দুইটা দুইটা করে দিলাম, মানে একে একে আমরা সবগুলো হচ্ছে চিকেন ফ্রাই করব, তো যাতে ভালো করে একদম কুক হয় এজন্য হচ্ছে একদম জালটা কমিয়ে খুব ভালো করে করছে। যেহেতু মাটির চুলায় আমি তেমন একটা করতে পারি না, মনীষা অনেক হেল্প করছে, হুকি আপু হেল্প করছে, সবাই মিলে আমরা একসাথে বসে রয়েছি, গল্প করছি, খুব মজা করছি। আর অলরেডি হচ্ছে আমি এটার পিকচারগুলো আমার ফেসবুক পেজে আপলোড করে দিয়েছি, আপনারা একটু দেখে আসবেন। সেম আমার ইউটিউব আইডি যেই নামে, ফেসবুক আইডিও সেম, টিকটক আইডিও সেম নামে, আপনারা একটু দেখে আসবেন। এই যে এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, দেখতেই পাচ্ছেন, গরম গরম একদম ধোয়া উঠছে, ভিডিওতে বোঝা যাচ্ছে না, বাস্তবে হচ্ছে এত সুন্দর স্মেল বের হচ্ছে বারবিকিউর, পুরা আশেপাশে মোহ মোহ করছে রাতের বেলা। আর তো সবগুলো আস্তে আস্তে ভেজে নেবো। এখন আমরা খেতে বসেছি একদম কাঁচামরিচ পেঁয়াজ সব কিছু দিয়ে, আর হচ্ছে পরোটাও নিয়ে নিয়েছি। সবাই মিলে আজকে ডিনারে হচ্ছে পরোটা আর গ্রিলই খাবো। এই যে আমাদের ফাইনাল লুক। হ্যাঁ, জানি যে একদম ট্রেডিশনাল বারবিকিউ টাইপের হয়নি, কারণ আমাদের কাছে কয়লা গ্রিলের যে সব কিছু ছিল কিছুই ছিল না। যেভাবে পেরেছি ট্রাই করেছি করার জন্য। মানে মেন কথা সবাই মিলে খেলে যেভাবে পেরেছি এভাবে এনজয় করা যায়, ফ্যামিলির সবাই মিলে খেলে এভাবে আমরা এখন খাচ্ছি। তো আমি আরও পেঁয়াজ, টমেটো সস, তারপরে হচ্ছে কাঁচামরিচ সব কিছু মিলে দেন হচ্ছে বারবিকিউটা নিচ্ছি। আমার কাছে খুব ভালো লেগেছে। আর চিকেনের সাইজগুলো বেশ বড় ছিল, যার কারণে আরও ভালো লেগেছে। তো এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিওটা। এখানে হচ্ছে আমি জলপাইগুলো নিয়ে নিয়েছি জলপাইয়ের আচার করার জন্য। এটারও আলাদা একটা ভিডিও আছে, তো আলাদা ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করেছি, আপনারা হয়তো দেখেছেন। তো এখন হচ্ছে যে বাকি জলপাইগুলো ছিল ওগুলো হচ্ছে করে নিচ্ছি, বাকিগুলো হচ্ছে আচার করে নিব।
বাবলি।
এগুলো হচ্ছে আমি ঢাকায় নিয়ে যাব সবার জন্য। সো মানে অর্ধেক করেছি আমি, ওইটার একটা আলাদা ভিডিও বানিয়েছি, আর এটা হচ্ছে বাকি অর্ধেকগুলো করেছি। অনেকগুলো জলপাইয়ের আচার বানানো হয়েছে যাতে সবাই মিলে খেতে পারি। আবার অনেকের কাছে আমি গিফটও দিব। সবাই মিলে বছরে একবার, জলপাইয়ের সিজন তো খুব অল্প সময় থাকে, যাতে সবাই মিলে খেতে পারে। তো অলরেডি জলপাইয়ের হাফটা করেছে, আর এটা হচ্ছে বাকি হাফ হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই, সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। So tata.